আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন খরা দিয়ে মাছ ধরতেছে প্রাচীন যুগের আগে। এবে খরা ভাই মাছ লাগেনি? ওই হজলু ভাই, এখন ভাই আমাদের খরা তুলবো, দেখেন। হ্যাঁ ভাই, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আরে টান দিছে দেখি কি উড়ে। আয় হায়, মাছ কই ভাই? হ্যাঁ ভাই, দেখতে পারতেছেন দেশীয় পদ্ধতিতে কই ম্যাজিক জ্বালাইসা মাছ সব শেষ। আমি সরকারকে আহ্বান করতেছি ম্যাজিক জাল যতলা আছে সবগুলো উড়ে দিতে। তো এই আগের যুগের মানুষের এইভাবে মাছ ধরতো খরা দিয়া, এখন মাছ নাই, একেবারেই নাই। দেখতে পারতেছেন আমার ভাইয়ে এত কষ্ট করে ইয়া করে কেউ মাছ কই তো হুদা না ফালাইলেন জাল। ভাই কালকে কাজে যাবেন ভাই? কেমন আছে? দেখতে পারতেছেন আবার খরা ফালাইতেছে। ও আচ্ছা, হ্যাঁ হোল টোয়েল ভাই উড়েনি মাঝে মাঝে, হোল উড়েনি পানি মাঝে মাঝে তো উঠতে হবে, ওই উড়ে নাই। যে এই খরাটা কুমিল্লা জেলা দাউদকান্দি থানার হাসনাবাদ বটতুলি জনাব হজলু মিয়ার খরা। এইটা প্রিয় ফেসবুকবাসী অথবা ইউটিউব জন দেখতে পারতেছেন আপনারা কিভাবে এই যে খরা দিয়ে মাছ ধরা হয়। আরে না ভাই, আপনার চেহারা দেখা যায় না, দূরে তো, অনেক দূরে, তবুও জুম করে না দেখি ভাই। এটা তো এই মানে চলে জীবন জীবিকা, এইটা করে ভাইয়ের খরচের টাকা, যে চা মা খাওয়ার এইগুলো বিকালবেলা হাঁটানোর টাকা হয়, এটাই ভাইয়ের একমাত্র সম্বল। আমি আছি, এই যে আমি দেখেন ওই যে শাখা আর কস্তুরি বইরা আছে গা মাছ, এই ভাই মাছে আল দিছে, কি নিষ্পর। ক্লিয়ার দেখা যাচ্ছে। মাছ তো উড়েই না। আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।